ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আমি বলে দিয়েছি যে তোমরা কি কি গিফট পাচ্ছ। আর এই ভিডিওতে তোমাদের বলে দেখিয়ে দেবো যে তোমরা অ্যাকচুয়ালি কি কি গিফট পাচ্ছ আর সেগুলো কেমন দেখতে। আর অবশ্যই কিন্তু এভিসি, নন এভিসি সবাই পাচ্ছ। সোনা কিনলেই সোনা ফ্রি অফার। এভিসিরা এক্সট্রা ফ্যাসিলিটিস যেটা পাচ্ছ, 1000 টাকা পেপার রেট থেকে ডাউন পাচ্ছ, আর সাথে কিন্তু অবশ্যই মেকিং চার্জেসের উপরে 10% ক্যাশব্যাক অফার পাচ্ছ। তো চলো দেরি না করে দেখে নেব ঠিক কি কি অফার থাকছে। সোনা কিনলে সোনা ফ্রি অফার, মনে রাখবে 25শে ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত এই 15 দিনের জন্যই কিন্তু অফার থাকবে, তার আগেও পাবে না, তার পরেও পাবে না। তো চলো দেখে নেবো কি কি থাকছে। তো 5000 টাকার কেনাকাটা করলে এইরকম সুন্দর ভাইরাল পলা পেয়ে যাবে এক জোড়া একদম ফ্রিতে। 1000 টাকার কেনাকাটা করলে পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর এক পিস নোজপিন। 20,000 টাকার কেনাকাটাতে পেয়ে যাচ্ছ এইরকম এক পিস পলার রিং একদম ফ্রিতে। 30,000 টাকার কেনাকাটা করলেই এইরকম সুন্দর পলার লকেট পেয়ে যাবে। আর এগুলো কিন্তু সবই 22 বাই 22 ক্যারেট 916 হলমার্ক। 40,000 টাকার কেনাকাটায় কিন্তু পেয়ে যাচ্ছ এরকম এক পিস পলার রিং আর একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। 50,000 টাকার কেনাকাটায় পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা নোজপিন আর এরকম সুন্দর একটা পলার আংটি একদম ফ্রিতে। 80,000 টাকার কেনাকাটায় পেয়ে যাচ্ছ এরকম একটা সুন্দর লকেট আর এরকম একজোড়া সুন্দর ভাইরাল পলা। লাখ টাকার কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা লকেট, এরকম সুন্দর একজোড়া ভাইরাল পলা আর একটা পলার রিং। তাই দেরি না করে ঝটপট বুকিং করে ফেলো তোমাদের সুন্দর সুন্দর জিনিস, আর সাথে পেয়ে যাও সোনা কিনলেই সোনা ফ্রি অফার মাত্র 15 দিন। হ্যাঁ, মনে রাখবে মাত্র 15 দিনের জন্য স্পেশাল অফার রাখা হয়েছে এভিসি, নন এভিসি প্রত্যেকের জন্য। সো যারা যারা ভাবছো যে সোনার গহনা কিনবে, এই সুন্দর টাইমে কিন্তু তোমরা পারচেস করে নাও। আর অবশ্যই আনন্দময়ী জুয়েলার্সের সঙ্গে থাকো, সাথে থাকো। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সব সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার অবশ্যই করে দাও। Thank you so much.